দেখ কিরুম বিয়ার দপ জামাই শ্বশুর দেখার রয়েছে একটা বার বইয়ের গেল না ওরা দুইজনে বই পড়ছে হে আব্বা আইনি মুরুবি মানুষ বই কি আর ভাই দুলা ভাই তো ঠিকই কইছে এনে বইলে এনে কমর ভাঙা যাইব ও শাশুড়ি আম্মু এ গরু গোস্ত দে আমার আর দুলা ভাইরে বাদ দেন খিদা ধরছে শ্বশুর আব্বা গোস্ত অতরা মন ধরে না তাও যে তোরা আন্দুন না খায় আর উপায় আছে মাত্র এটা গরু কুরবানি দিছুন

বাইরে ভাই আমার মনে হয় ডাই মনাল গুলা দিয়া না তেস হই দিয়া হোরা রালে ভাল লাগবো আরে দুলা ভাই দেশ সিমালে ভাল লাগবো আরে না ডাই মনাল দিয়া হোরা হোরা বাকি কই আরে দেশি দেশি আরে ডাই মন বড় বড় আলু দিয়া না তেস হই দে হোরা রান্দে না গ্যারান দে আরে আমি রুচি ডাই না করে দেশ সিমালে এটা টেস্ট হইবো আপা কি কোন আবার না তোমরা ওইটা আলে জুনের মুরুক গেটের উপর দিয়া উড়াল বাইলা আইছে জিসা তোমরা ভয় না তুমি খাওয়া লই আইসি শ্বশুর বাড়ি চারিদিকে কত খাবার খাইতে পারি না ওয়াক করে ভূমি আসে ওয়াক করে ভূমি আসে আব্বা সশাাল লেম্বু লয় যে লগে কালো জিলম্বু আর ওটা কালো জিলম্বু না কাগুজি লেম্বু আইনি কি আখাংরা বংশের লুক নাকি এ আ আমারে আখাংরা বংশের লুক কইতছে আমরা পাড়া লেম্বু খায় বড় হইছি জি ভাই বুজি অনেক কি তুমি খাওয়া বংশের লোক ওটা পাড়া লেंबू না টাবা লেंबूইবে আবে শালে আরে ভাই রে ভাই তোমার তো দিয়া আমার সম্পর্কে ধারণা নাই আমার বাদদাদার আমলে লেंबू নিয়ে নিফালা ধরতো আরছি মানে একটু কুর রসই তো হুম আমার লগে আইছে জানো না তুমি কইছে এত বংশী হইলে এনো খায় লাগা পন দিন ধরে ফরফালা নাই নইলে নারে বুঝ দাসি না শ্বশুর আব্বা বলল লেবু দেবartifactId না গরা নিচুরে না বাই দাও বাইরা দাও

डोंट डेवलप लाट गया वो दूर दे